সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, আজকের গরুগুলো আপনাদের দাম দর জানানোর চেষ্টা করি ক্রেতা এবং বিক্রেতা ভাইদের মুখ থেকে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, দামটা জানানোর চেষ্টা করি। তলাটা মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম, এটা আপনার না?
হ্যাঁ হ্যাঁ,
দাম কত চাইলেন?
চাষি 80,
80। কাস্টমার কি বলে?
60, 62,
60-62। আপনার বেচা বিক্রি ছোট করে বলেন তো।
68, 65।
65, 64, 65 হাজার হলে গরুটা বিক্রি করে দেবে। সুন্দর আছে, তলাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। দর্শক, এখানে একটা দেখেন সুন্দর একটা বকনা, কালো সাদা প্রিন্টের।
তলা দেখেন, তলা দেখেন।
তলাটাও মাশাআল্লাহ সুন্দর আছে, নিপিল গুলো বড় বড়। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কতদিন হবে?
5 মাস,
5 মাস। এটার দাম কত চাইলে?
4500, 35,000,
কাস্টমার কি বলে? 35। বাজার কম নাকি? আপনার বেচা বিক্রি 40,000।
40 হলে দিয়ে দেবো।
দর্শক, 40,000 হলে বড় সড়ো বকনা এটা দিয়ে দেবে। অনেক সুন্দর বকনা। এখানে একটা দেখেন ভাইয়ের কাছে কালো সাদা প্রিন্টের। তলাটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তলাটাও মাশাআল্লাহ আছে। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে?
5-6 মাস হবে।
5-6 মাস। দাম কত চাইলে?
65,000।
65। কাস্টমার কি বলে?
55 56।
55 56। আপনার বেচা বিক্রি 60,
2,000 কম হলেও বেশ।
2000 কম হলেও বিক্রি করবে। দর্শক 55 56 দাম দেয়, 60-এর 2000 কম হলেও গরুটা উনি বিক্রি করবে। হাটের শেষ মুহূর্তে অলরেডি 3টা পার হয়ে গেছে, 3টা বেজে গেছে। শেষ দিকে একটু কম হলেও ওনারা বিক্রি করবে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, তলাটা দেখাই, ফেসটা অনেক ছোট, নিপিল গুলো ছোট হলেও তলাটা আছে। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে? 5 মাস। দাম কত চাইলে? 85। কাস্টমার কি বলে? 60 বলে। আপনার বেচা বিক্রি ছোট করে বলেন তো। 60-এর ওপর। দর্শক 60-এর ওপরে হাজার ওপরে হলে গরুটা উনি বিক্রি করবে। এখানে একটা দেখেন, চলতেছে, তলাটা নিপিল তলা নাই, দাম দর চলতেছে।
60 কয়ে যাচ্ছে, তাই টাকা নেওয়া যাচ্ছে না।
এটা রেডে দুই বছর নিয়েছে। আমি যেটা কই
দুই বাসন নিয়ে টাকা
গরু ভালো গরু তো লেন না, এটা উড়ো পাল, এটা পাল, এটা গরু আপনি যা ছেলে উড়ো পালবে না, উড়ো পালবে গরু।
কাকা কত বলছেন?
55 বলছি।
55। আপনি কত লাস্ট কত হলে ছাড়বেন?
আমি 70-এর কথা বলছি।
70। অনেক ডিফারেন্স হয়ে আছে, দেখেন কম ভাড়া করে নেওয়া যায় নাকি। দর্শক উনি 55 দাম, আলহামদুলিল্লাহ উনি 55 দাম বলছে, উনি 70,000 ধরে আছে, তবে আমাকে 65-র কথা বলছে। এখানে একটা দেখেন ভাই, এটা আপনার নাকি? ভাই এটা আপনার? তলাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তলাটা দেখায় গ্রোথফুল বাচ্চা, অনেক গ্রোথ, স্বাস্থ্যটা অনেক সুন্দর, মায়ের দুধ পাইছে ভালো।
20-22 সাল, 20-22 সাল, একবারে
আসসালামু আলাইকুম। ভাইটার বয়স কতদিন হবে? 6 মাস?
না, 5 মাস।
5 মাস হবে না? দাম কত চাইলেন?
এটা 75 দাম।
75। কাস্টমার কি বলে?
60-62।
60-62। আপনার বেচা কিনা ছোট করে বলেন তো।
এটা 65 পার হয় নাকি?
65। 65 পার হওয়া লাগবে, 70-এর কাছাকাছি। তবে 65 হলেই গরুটা উনি বিক্রি করে দেবেন। 65। এখানে কাকার কাছে একবারে ছোট ছোট বকনা দেখতেছি, দুটা ছোট বকনা একবারে। কাকা, এটার দাম কত চাইলেন? কাস্টমার কি বলে? 24-25 বলে। দর্শক, 24-25, 26 হলে বিক্রি করবেন। দর্শক, 26,000 টাকায় হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। বয়সটা 2 মাস, 2 মাসের একটু কম হবে মনে হয়। 26,000 টাকা হলে এটা কত হলে ছাড়বেন?
এটা 40 হলে
40। দর্শক, অনেক সুন্দর বকনা, তবে এটা বকনাটার দুধ হবে, কিন্তু গায়ে একটু কাবু, পেটটা একটু বড়, কিডনি আছে মনে হচ্ছে।
30।
এটা 40 হলে ছাড়বেন। দর্শক, 40,000 হলে, আর ওটা 26,000। তো দর্শক, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।